আসসালামু আলাইকুম। আমরা যারা রেগুলার জিমে যাই তাদেরকে ইংরেজিতে কি বলে জানেন? তাদেরকে ইংরেজিতে বলে gym goer, gym nut, gym freak. আর যারা জিমে যাক না যাক, ফিটনেস নিয়ে অনেক সচেতন, সে জিমে যেতেও পারে নাও যেতে পারে, তাদেরকে বলা হয় ফিটনেস ফ্রিক, ফিটনেস এনথুজিয়াস্ট। আর যারা জিমে যায় না কিন্তু হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, ফুটবল খেলা এগুলো করে, তাদেরকে বলা হয় হেলথ কনসিয়াস অথবা health enthusiast. On the contrary, যারা সারাদিন শুয়ে বসে থাকে, শরীর নিয়ে সচেতন না, ফিটনেস নিয়ে সচেতন না, <clears throat> তাদেরকে বলে সেডেন্টারি, সেডেন্টারি <coughs> এক্সকিউজ মি। সুতরাং সেডেন্টারিরা সারাদিন টিভি দেখে, যা ইচ্ছা খায়, তাদের কি বলা হয়? সেডেন্টারি। তাহলে আপনি কমেন্ট করে জানিয়ে দিন, আপনি কি gym freak, gym nut, gym goer, নাকি ফিটনেস ফ্রিক, ফিটনেস কনসিয়াস, নাকি হেলথ কনসিয়াস, হেলথ এনথুজিয়াস্ট, না সেডেন্টারি? মানে চারটা জিনিসের মধ্যে কোনটা সেটা কমেন্ট করে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।